বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জন্মেছিলেন জলপাইগুড়ি শহরে নয়াবস্তি পাড়ায়। এই এলাকা বর্তমানে পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত। পার্টিশনের সময় প্রপার্টি এক্সচেঞ্জ করে খালেদা জিয়ার পরিবার চলে যায় বাংলাদেশে। তাদের জলপাইগুড়ি বাড়ি দিয়ে যায় চক্রবর্তী পরিবারের হাতে। চক্রবর্তী পরিবার থেকে একটা বড় অংশ বর্তমানে কিনে নেন গোপ পরিবার। খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া জলপাইগুড়িতে। জানা যায়, খালেদা জিয়ার শৈশব কেটেছে জলপাইগুড়ির নয়াবস্তি এলাকায়। জলপাইগুড়ির সদর গার্লস স্কুলে পড়তেন তিনি। দেশভাগের পরই সম্পত্তি হস্তান্তর করে চলে যান খালেদার পরিবার। সেই সম্পত্তি বেশ কয়েকবার হাত বদল হয়ে এখন গোপ ও চক্রবর্তী পরিবারের হাতে। খালেদার মৃত্যুতে শোকাহত ওই পরিবারের সদস্যরা। জলপাইগুড়ি DSA সচিব ভোলা মন্ডল। তার মায়ের কোলে পিঠে বড় হয়েছিলেন খালেদা জিয়া। মৃত্যুর খবরে তিনিও শোক প্রকাশ করেন।
আপনার নাম আর পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম ভোলা মণ্ডল, আমি জেলা ক্রীড়া সংস্থার সচিব।
ডিএসএর সচিব।
আমাদের খুব দুঃখ লাগছে, সকালবেলা আমি শুনলাম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছে। মানুষের মৃত্যু আমাদের কাছে খুব দুঃখজনক, সেই হিসাবে আমারও কাছে খুব দুঃখ পেয়েছি। তা খালেদা জিয়ার জন্ম আমাদের বাড়ির উল্টো দিকে জমিতে, যেটা দেশভাগের পর যখন সমস্ত এক্সচেঞ্জ হয় তখন অমরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি জলপাইগুড়ি এই বাড়িতে আসে এবং খালেদা জিয়া বাংলাদেশে চলে যায়। এই বাড়ি তখন থেকে অমরেন্দ্রনাথ চক্রবর্তীরা থাকে এবং খালেদা জিয়া আমার বাড়ির উল্টো দিকেই ছিল, আমার মায়ের কোলেই সে মানুষ হয়েছে এবং এখানে থেকে রেখেছে। এখন জলপাইগুড়ি শহরে প্রায় গত বছরও তার আত্মীয় স্বজনরা আসে, ভিটে দেখে প্রণাম করে তারা চলে যায়। এবং ভিটে, হ্যাঁ, এখনও গত বছরও এসছে, গত বছর তার ভাগ্নে এসছে, এসে যখন প্রণাম করে যাচ্ছে, আমি তাদের আমার বাড়ির লোকরা
মানে এখনো আসে এরা? আচ্ছা, হ্যাঁ।
ভোলাবাবু, মায়ের কাছ থেকে কি শুনেছেন যে কোলে পিঠে মানুষ করা?
মার মানে শুনেছি যে তারা অতি ভদ্র লোক ছিল এবং প্রতিবেশী হিসাবে ভালো ছিল। তারা আমাদের সাথে মিলেমিশে থাকতো। আমরা খ্রিস্টান, ওনারা মুসলমান, আমাদের পাশে হিন্দু, সবাই একসাথে থাকতাম, কোনো অসুবিধা ছিল না। তাই আজকে খালেদা জিয়া চলে গেল, সেটা আমাদের কাছে খুব দুঃখজনক, বেদনাদায়ক। ঠিক আছে, thank you.
এই কি জানা যায়?
এখন ব্যাপার হচ্ছে যে শান্তিপ্রিয় তো মানুষ 80%, কিন্তু তবু তো বাংলাদেশ টিকতে পারছে না। আবার আমরাও কি আমরা রক্ষা করতে পারছি? এই শান্তিপ্রিয়টা মানুষ যখন সংকটে পড়ে তখন তার হিংস্র রূপটা চোখে পড়ে সর্বকালে সর্বদেশে। তখন তার যে মানুষের যে বর্মটা, সেই বর্মটা খুলে যায়। এখন এই যে বিবৃতিগুলো, এগুলো 100% সত্যি, কিন্তু যখন এটা হচ্ছে 1950 সালের 8ই এপ্রিল নেহেরুর সাথে লিয়াকত আলী খান পাকিস্তানের প্রধানমন্ত্রীর চুক্তি হয়। সেই চুক্তি বলে সিদ্ধান্ত হয় যে উভয় দেশ উভয় দেশের যে সংখ্যালঘু তাদেরকে সুরক্ষা দেবে।